পৃথিবীতে সুন্দরতম ভালোবাসা হলো ভাই বোনের ভালোবাসা, আর এই ভালোবাসা যেন সারা জীবন যুগ যুগ বছর ধরে থাকে সেই দোয়াই করি। আর আমার দুইজন তো মাশাল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো। আসসালামু আলাইকুম, আরেকটি ব্লগে সবাইকে welcome. মিষ্টি একটা হাসি দিয়ে আজকের ব্লগটা শুরু করে দিলাম। তো ছেলে মাদ্রাসা থেকে বাসায় আসলো, নাস্তা খাওয়ার পরে শুনলো তার আপুর স্কুলে ফাইনাল খেলা আছে, তাই এই যে তার স্কুল ড্রেসটা সুন্দর করে তার ভাইয়া ইস্ত্রি করে দিয়ে দিল। তারপরে এই যে তার নতুন জুতা মামনির, তাই সে একটু টাইল দিয়ে দেখতেছিল, তার কাছে খুবই ভালো লাগতেছিল, কিন্তু দেখেন তার পাই ঢুকতেছিল না জুতার ভিতরে, এই জন্য তার মনটা খারাপ ছিল। তারপরে এই যে মা মেয়ে ছেলে আমরা তিনজনে একসাথে রেডি হয়ে এই যে যাচ্ছিলাম। আর এই যে দেখেন ভাই নিয়ে যাচ্ছে বোনকে খেলার মাঠে। যাই হোক, সেই সাথে এই যে আমরা তিনজনে মিলি রিক্সায় বসে গল্প করতে করতে চলে আসলাম, যে তাদের খেলার মাঠে চলে আসলাম। আসার পরে রীতিমতন তো আমি ভয় পেয়ে গিয়েছিলাম, কারণ সবাই তো অলরেডি পিটিতে দাঁড়িয়ে গিয়েছিল। আর তখন বাজে সাড়ে নয়টা, আর দশটার থেকে শুরু করার কথা ছিল। তার এক বান্ধবীরে নিয়ে সোজা মাঠে চলে গেল। তারপরে এই যে প্রধান অতিথি আসার পরে এখন তো পিটি অলরেডি শুরু করে দিয়ে দিয়েছে। আর এই পিটি দেখতে আমার কিন্তু অনেক ভালো লাগে, তা বলার মতন না। কার কার ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এটা হলো তাদের স্কুলের আজকের ফাইনাল খেলার কি হলো না হলো সবই বলবো। তার আগে এই যে আমার ছেলেটা অনেক বোর হয়ে যাচ্ছিল, আর অনেক রোদ ছিল সেদিন, কি রোদটা না একদম গায়ে লাগার মতন ছিল। আর এটা হলো শনিবারের ভিডিও, এতে একটু দেরি হয়ে গেল, কষ্ট হলে একটু দেখে নিয়ে নেন। আর এখানে এই যে আমার বাবাটা ফুচকা খাচ্ছিল, খাওয়া দাওয়া শেষ করার পরে এই যে মামনির সাথে একটু র্যাকেটও খেলে নিয়ে নিল, র্যাকেট নিয়ে গিয়েছিল। তারপরে এই যে ফাইনালি অনেকক্ষণ পরে মামনিকা খেলা শুরু হলো। আর এখানে তো ভারসাম্য দৌড় দিয়ে দিচ্ছিল। আর কি হলো আমার মামনিটা বলেন তো, হোক বলবো এখনো দুইটা খেলা বাকি আছে। আর এখানেই তো বাবাটা ঝালমুড়ি খালো, খাওয়ার পরে তার কয়েকদিন আগে জুতা কিনতেছি, সে জুতা ছিঁড়ে হালাইছে, তাই আবার আসলাম জুতা কেনার জন্য। তাই এখানে টাইল দেখতেছিল, কালো সাদা কালারের জুতাটা কেনা হলো। আর এই তো বাসায় চলে আসলাম। আসার পরে এই যে দেখেন দুই ভাই বোনই বাইরে আবার একটু র্যাকেট খেলতেছিল, তাই তাদেরকে রেখে আমি এই যে এখানে ডিম ভুনা আলু দিয়ে আজকেরই তিনজনে মিলে একসাথে একই প্লেটে খাওয়া হবে। আর আমার ছেলে দেখে বলতেছিল, আম্মু আজকে যে সুন্নতি খাবার রেডি করছো এরকম করে কিন্তু আমরা মাদ্রাসায় মাঝে মাঝে খাই। যাই হোক, বিকেলে আসলাম মামুনির প্রাইজ নেওয়ার জন্য। ভারসাম্য দৌড়ে তৃতীয় হয়েছিল, আর দুইটা খেলায় পারি নাই, তাই এই যে নিয়ে এখন মামুনি চাউমিন খাবে, তাই এখান থেকে চাউমিন কিনে নিয়ে বাসায় চলে আসলাম। আর এখন হলো মাগরিবের নামাজের পরে, আর ছেলেটা কিন্তু বাইরে খেলাধুলা করতেছিল, অনেক গরম লাগছে, তাই ফ্যান ছেড়ে দিয়ে এখানে এই যে কোরআন তেলাওয়াত করতেছিল। যাই হোক, আমার ভিডিও ভালো লাগলে পেজটাকে ফলো করবেন, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। আর আমার দুই ছেলে মেয়ের জন্য মন থেকে দোয়া করে দিবেন ইনশাল্লাহ।
আর এই যে রাতের খাওয়ার জন্য এখানে ভাত রান্না করছি, কিছু সালাদ কেটে নিয়েছি। আর এই বাটিটা দিয়েছিল সেই বাটিটার ভিতরে আমি মুরগির মাংস রান্না করি নামিয়ে রাখছি, আর সাথে আছে পাতাকপি ভাজি। এই ছিল আজকের ভিডিওটা। ভুল ত্রুটি থাকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।